যারা কোম্পানির স্পিকারে বিশ্বাসী তাদের একটা গাঁড় ফাটা সেটের কথা বলবো। তিরিশের মাল, পনেরো তিরিশের মাল, এত দুর্দান্ত বাজবে এর সামনে কেউ দাঁড়াতে পারবে না, মানে সামনে দাঁড়ালে বিচি খুলে পড়ে যেতে পারে। কোম্পানি স্পিকার দিয়ে তৈরি করেন যারা কোম্পানি বিশ্বাসী, হ্যান্ডমেড নয়। আজ হ্যান্ডমেড আর কোম্পানির মধ্যে তর্ক বিতর্ক আসছে, সেটা পরের কথা, সেটা এই নিয়ে অনেক ভিডিও দেখেছেন আপনারা। যদি আপনাদের পনেরো ইঞ্চি ছশো দিয়ে নয় ছয় করেন, এখনও পর্যন্ত যে কটা নয় ছয় আছে পনেরো ইঞ্চির, কেউ আপনার সামনে দাঁড়াতে পারবে না। পনেরো ইঞ্চির কি ওয়ানের কমলা কালারের ছশো ওয়াটের স্পিকারটা আছে, সেটা নিয়ে নেবেন তিরিশখানায়। সেটিং করেন পাঁচ হাজার চার হাজার মেশিন দিয়ে। অডিও ডেক একটাও রাখবেন না, একটা অডিও ডেক রাখবেন না, সব ফোর ডি আর সিক্স ডি আমাদেরকে চিপ ডেকগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে বাজাবেন, একটা অডিও ডেক এখানে চলবে না। ছশো ওয়াটের স্পিকার লাগালে লাগাবেন কে ওয়ান কোম্পানির কমলা কালারের বডি, যেটা এখন খুব কম পাওয়া যাচ্ছে, অর্ডার না দিলে পাওয়া যায় না। মানে এত ধমাকাদার বাজবে মাথা খারাপ হয়ে যাবে। পাঁচ হাজার মেশিন নেবেন তিনটে, আটটা করে স্পিকার দেবেন, ছটা আটচল্লিশশো, চার হাজার আটশো লোড হচ্ছে, পাঁচ হাজার মেশিন দিয়ে বাজবে। আর থাকে ছটা স্পিকার, ছয় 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 ছত্রিশশো লোড হচ্ছে, সেখানটায় স্ট্রেঞ্জার চার হাজার দেবেন। তিনটে স্ট্রেঞ্জার পাঁচ হাজার আর একটা স্ট্রেঞ্জার চার হাজার মেশিন দিয়ে যদি আপনি পনেরো ইঞ্চি নয় ছয় সেট আপ করেন, সঙ্গে রাখবেন চিপ ডেক অথবা ক্রসওভার। এখনকার গানগুলো সবই ভাইব্রেশন গান, ভাইব্রেশন গানগুলো বাজাবেন। আর যে ফোর ডি আর সিক্স ডি চিপ ডেকগুলো আমরা তৈরি করি সেইগুলো নিয়ে যাবেন, দিয়ে বাজাবেন। আর চোঙের প্রেশারের জন্য আমাদের কাছে আছে চিপ ডেক, যার সামনে কখনো অডিও ডেক দাঁড়াতে পারে না, আজ পর্যন্ত কোনোদিন দাঁড়াতে পারেনি, সেইগুলো দিয়ে সেটিং করুন। অডিও ডেক একটাও রাখবেন না। আর যারা অডিও ডেক রেখেছেন তাদের সেটগুলো কিন্তু ভালো বাজবে না, কখনই ভালো বাজবে না, বাজছেও না। এখন কি হচ্ছে, আপনি যদি বলেন হ্যাঁ ভালো বাজছে, এ অডিও বাজাচ্ছে পনেরো ইঞ্চির মালে, এ অডিও বাজাচ্ছে পনেরো ইঞ্চি, সেই ক্ষেত্রে ভালো মন্দের বিচার হবে। কিন্তু এর ভিতরে যদি দেখবেন যে কটা পাঁচ হাজার এবং চার হাজার সেটিং করা আছে, যারা কসবার এবং চিপ ডেক দিয়ে বাজাচ্ছে, দেখবেন তাদের সামনে কিন্তু এই মালগুলি একটু দাঁড়াতে পারছে না। মানে এত ভাইব্রেশন করে দিচ্ছে সামনাসামনি এলে ধারণার বাইরে। এমনি পনেরো ইঞ্চি ছশো আর সামনে সামনেই বেশ হবে, বাংলা বক্সের মতো বারো ইঞ্চির মতো অত লং রেঞ্জ করবে না। তাই পনেরো ইঞ্চি তিরিশের মাল যদি আপনারা করেন, অবশ্যই কোম্পানির স্পিকার দিয়ে যদি করেন, তাহলে কি ওয়ানের কমলা কালারের বডিটা দিয়ে পাঁচ হাজার আর চার হাজার দিয়ে সেটিং করে দেখুন, দেখুন কি ভয়ঙ্কর বাজে, মানে বিভৎস বাজবে, এত ভয়ঙ্কর বাজবে আপনি বুঝতে পারবেন না, অবাক হয়ে যাবেন। একটা সেটও আপনার সামনে দাঁড়াতে পারবে না, একটা সেটও দাঁড়াতে পারবে না। তবে পনেরো ইঞ্চি ছশো ওয়াটের স্পিকার বা চারশো ওয়াটের যাই হলে হাজার মেশিনে যেসব সেট আপগুলি করি বাজে, ঠিক আছে, চারশো পাঁচশো পর্যন্ত বাজে, ছশো তো বাজবেই না। ভয়েস কয়েলটা কিন্তু সেইভাবে কাঁপাতে পারে না। তাই ছশো ওয়াটের যখন মাল করবো, পনেরো ইঞ্চি ছশো ওয়াট দিয়ে করবো আমরা পনেরো ইঞ্চি তিরিশের মাল, তাহলে সেখানে ফোর কে এবং ফাইভ কে মেশিন দিয়ে সেটিং করাই ভালো। যে কটা ফোর কে এবং ফাইভ কে মেশিন দিয়ে সেটিং করা আছে মালিকের, তাদের স্পিকার কী লাগানো আছে আমি বলতে পারছি না, বা বলছি উনি জানলেও, তো তাদেরকে বলছি আপনারাও করুন এবং ফাইভ কে এবং ফোর কে দিয়ে বাজান, খরচটাও কিন্তু অনেক কমে যাবে হাজার মেশিনের চেয়ে, এবং বাজবেও কিন্তু দুর্দান্ত। তবে একটাই কথা, অডিও ডেক কিন্তু ইউজ করবেন না, ফোর ডি এবং সিক্স ডির জন্য যে চিপ ডেকগুলো আমরা তৈরি করি এবং চোঙের জন্য যে চিপ ডেকগুলো আমরা তৈরি করি সেইগুলো দিয়ে বাজাবেন, ধামাকাদার বাজবে, মানে কি বলবো, বিচি বিচি খুলে যেতে পারে, যাবি, বিভৎস প্রেশার হবে, বিভৎস, অত্যন্ত, মানে এত ভাইব্রেশন হবে ধারণার বাইরে। তা বন্ধুরা এইভাবে সেটিং করুন, অবশ্যই ভালো বাজবে। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star.